আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফেরানোর নগ্ন খেলায় মেতেছে কয়েকটি গোষ্ঠী, আর এই সুযোগই ব্যবহার করছে নয়াদিল্লি। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি রাজনীতিতে নতুন করে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে উত্তাল বাংলাদেশের রাজপথ। তারপরেও ইউনূস সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কোনো চিন্তা নাই। আপনারা হয়তো সবাই জানেন, ভারতীয় উপমহাদেশের রাজনীতির কিং মেকার হচ্ছে নয়াদিল্লি। কথায় আছে, ভারতীয় গুপ্তচর সংস্থা র দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী সংস্থা। তারা যেটা চায় দক্ষিণ এশিয়ার রাজনীতিতে সেটাই হয়। বর্তমানে এই সংস্থাটির সর্বশক্তি প্রয়োগ করছে বাংলাদেশের রাজনীতিতে। তার একটাই কারণ, আপাকে পুনর্বাসন করা। তবে সত্যি কি ভারতের দাদাগিরিতে ফিরে আসবে আপা? আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগের অবর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি, দ্বিতীয় অবস্থানে রয়েছে জামাতে ইসলাম। তবে এই দুটি দলের মধ্যে বর্তমান সরাসরি বাকযুদ্ধ চলছে, যে যাকে পাচ্ছে সেখানেই বাস দিচ্ছে। আর এই সুযোগে রিফাইন্ড আওয়ামী লীগে পুনর্গঠনের কাজ শুরু করেছে দলটি। ভারতীয় উপমহাদেশের শক্তিশালী বাঙালি জাতি উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের কবলে পড়ে দুভাগে বিভক্ত জাতিতে পরিণত হয়েছে। ইতিহাস বলে মুঘল সাম্রাজ্যের স্বর্গরাজ্য ছিল বাংলা প্রদেশ, আর সেই বাংলা প্রদেশের মানুষ আজ নির্যাতিত নিপীড়িত জাতির খেতাবে পরিণত হয়েছে। গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের ফ্যাসিবাদী সরকার হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটেছে। আর এই অবনতি ঘটার পিছনে রয়েছে বিভিন্ন ধরনের মিডিয়া, বিশেষ করে ভারতীয় মিডিয়া। তারা সারাদিন বাংলাদেশে নিয়ে প্রোপাগান্ডা ছড়ায়। আর বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক সংকট দেখা যাচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে, এই সুযোগ নিচ্ছে নয়াদিল্লি। এই সুযোগ কাজে লাগিয়ে রাজনীতির মাঠে ফিরতে পারবে আওয়ামী লীগ? আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। জাগো বাঙালি, গড় ঐক্য, শক্তিশালী করো বাংলাদেশকে। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।